গতকালকে আমাদের অবস্থান কর্মসূচি ছিল, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি। প্রশাসন অতর্কিতভাবে আমাদের শিক্ষকদের যে অপমানমূলক লাঞ্ছিত করেছেন, আপনারা সবাই মিডিয়ার মাধ্যমে দেখতেছেন এবং সারা বাংলাদেশের জনগণ এটাকে ধিক্কার জানাচ্ছে। আমাদের এক দফা আমরা যে দাবি নিয়ে আসছি, তিন দফা, আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধি এবং পনেরোশো টাকা হচ্ছে চিকিৎসা ভাতা, আর আমাদের যে কর্মচারীরা আছে তাদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা। আমরা এই দাবিতে আজকে আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশের আমাদের শিক্ষকরা আমাদের কর্মবিরতি চলেছে। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে, শহর গ্রামগঞ্জে সব জায়গায় কর্মবিরতি পালিত হচ্ছে। সরকারের যদি সুদবুদ্ধির উপায় উদয় হয় তাহলে অল্প কয়েক ঘন্টার মধ্যে আমাদের দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করবেন। আর যদি এই দাবি পূরণের ব্যত্যয় ঘটে তাহলে আমাদের দাবি হবে এক দফা, সেটা হচ্ছে জাতীয়করণ। আমরা জাতীয়করণ ছাড়া আর ঘরে ফিরব না।